ষাট নম্বর জাতীয় সড়কে মুখোমুখি সংঘর্ষ। হরিপুর যাওয়া ষাট নম্বর জাতীয় সড়কের ফোনপুর মোড়ের সামনে একটি বারো চাকা লরি ও একটি বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। বোলেরো গাড়িটিতে ছিল প্রায় আটজন ফুটবল প্লেয়ার। তারা বীরভূম থেকে ফুটবল খেলে বাড়ি ফিরছিল। এই দুই গাড়ির একটি স্করপিও, একটি বোলেরো এবং দুই গাড়ির মধ্যে চলছিল ওভারটেক। উল্টো দিকে আসছিল একটা বারো চাকার এলপি। বোলেরো গাড়িটি বুঝতে না পারায় ধাক্কা মারে বারো চাকা গাড়িটিকে। দুমড়ে মুচড়ে যায় বোলেরো গাড়িটি। ড্রাইভার গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দা এবং খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানা, পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডকে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দোকান করছেন, কিভাবে হলো আপনি তো দেখেছেন।
অ্যাক্সিডেন্ট হলো এই তোমার এলপিটা ছিল বাঁ দিকে, আর ডান ধার থেকে একটি বোলো এই বোলেরো আসছিলো, একসঙ্গে দুটো বোলেরো আসছিলো ওরা। একটি বোলেরো বেরিয়ে যায়, তার মাঝে একটি কিন্তু ওই এলপি আর বোলেরোর মাঝখানে একটি ছোটো গাড়ি ঢুকে যায়। ঢোকানোর পর বোলেরো মনে করেছে যে এই সাইড থেকে আমি বেরিয়ে যাব, আর ওই ধার থেকে আর এলপির বেলার কোনো দোষ নেই, এলপি এলপিটা স্লোই ছিল, এসে বোলেরো বেলায় দুম করে আগে সামনে মেরে দিল।
বেরিয়ে যাবে।
অ্যাক্সিডেন্ট যাদের হয়েছে কতটা গুরুতর আহত আছে তারা?
মোটামুটি সাত আট জনা ছিল, তো তার মধ্যে দুজনা মানে ওদের কোনো সাড়া শব্দ নাই। আমরা গেট ফেট খুলে বার করালো, আর অনেক পাঁচ ছজনা মানে ভালো রকম সিরিয়াস আছে ওরা।
আচ্ছা, তাদের আহ, তাদেরকে কোথায় পাঠানো হলো?
তা দিয়ে কোথায় নিয়ে গেল বলি,
পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হলে আমরা ফোন টোন করলাম, পুলিশের গাড়ি এলো, অ্যাম্বুলেন্স এলো। আমার মনে হয় যতদূর সামনে সামনে হরিপুরে হসপিটালে হয়তো ভর্তি করেছে, যা সিরিয়াস ছিল ওরা। হুম।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সোনা বাউরি, এখানে আমি একটা ছোটো চা দোকান করি। আর যখন এই ঘটনাটা ঘটে তখন কেউ ছিল না, আমরাই দৌড়োদৌড়ি করে গেট ফেট খোলাখুলি করলুম, জল ফল দিলুম, তারপর রক্ত ফক্ত দেখে আমাকে নিজে ওখান থেকে আসতে হলো। আর কিছু?
এটা ওরা খেলে আসছিল বীরভূম থেকে, হঠাৎ করে দুটি গাড়িরই টায়ার বাস্ট হয় এবং মুখোমুখি সংঘর্ষ হয়। তার একটা বুলেরো, একটা ট্রাক।
কোন কোন গাড়ি দাদা?
তো তার মধ্যে যে যারা খেলতে গেছিলো বড়া বীরভূম, আমাদের তপসি গ্রামের সম্ভবত তারা আছে। আমরা তাদেরকে রেস্কিউ করে ইমিডিয়েট হসপিটাল পাঠিয়েছি এবং এখানকার প্রশাসন, আমাদের গ্রামের যারা আছে তারা সবাই সহযোগিতা করে এখন আমরা আবার হসপিটাল যাচ্ছি তাদেরকে আরও বেটার ট্রিটমেন্ট করে দেওয়ার জন্য।
এখন তাদের পরিস্থিতি কীরকম আছে?
পরিস্থিতি দু একজন একটু আহত আছে, আর কিছু কিছু তো এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে তো একটু আহত হবেই।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম নিতাই মণ্ডল।